একটা সময় ছিল যখন তার চোখের দিকে তাকালেই সব উত্তর পেয়ে যেতেন, তাই না? কিন্তু এখন কি সেই চোখে শুধু নীরবতা আর দূরত্ব ভাসে? যে চোখে একসময় কেবল আপনার জন্য ভালোবাসা ছিল, আজ কি সেই চোখ অনেক কথা লুকিয়ে যাচ্ছে? যদি আপনার মনেও এই প্রশ্নগুলো ঘুরপাক খায়, যদি আপনিও জানতে চান সে আপনাকে আগের মতো ভালোবাসে কিনা, তাহলে আজকের কথাগুলো আপনার জন্যই। কারণ মুখ যা বলতে পারে না, চোখ তা প্রকাশ করে দেয়। মুখ হয়তো মিথ্যে বলতে পারে, কিন্তু চোখ কখনো পারে না। চলুন আজ আমরা চোখের এমন ৫টি গোপন সংকেতের কথা জানি, যা আপনাকে আপনার সম্পর্কের গভীরের সত্যিটা আয়নার মতো দেখিয়ে দেবে। সংকেত ১, চোখের মণি বড় হয়ে যাওয়া, পিউপিল ডায়ালেশন। কখনো খেয়াল করেছেন আপনার দিকে তাকানোর সময় আপনার সঙ্গীর চোখের মণিটা একটু বড় হয়ে যায়? মনোবিজ্ঞান বলে, যখন আমরা পছন্দের কোনো মানুষের দিকে তাকাই, তখন আমাদের চোখের মণি মনের অজান্তেই প্রসারিত হয়। এটা ইচ্ছে করে করা যায় না, এটা শরীরের একটা স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া। যখন কেউ আপনার জন্য গভীর টান বা ভালোবাসা অনুভব করে, তখন তার মস্তিষ্ক আনন্দ আর ভালোবাসার হরমোন ছড়িয়ে দেয়, আর তারই প্রতিক্রিয়ায় এমনটা হয়। তাই পরের বার যখন তিনি আপনার দিকে তাকাবেন, তার চোখের মণির দিকে আলতো করে লক্ষ্য করুন। যদি তা স্বাভাবিকের চেয়ে বড় মনে হয়, তবে এটা একটা শক্তিশালী চিহ্ন যে তার হৃদয়ে আপনার জন্য জায়গাটা এখনও আগের মতোই আছে। সংকেত ২, চোখে চোখ রেখে দীর্ঘ সময় তাকিয়ে থাকা। চোখে চোখ রেখে কথা বলা শুধু মনোযোগের প্রকাশ নয়, এটা দুটো মানুষের গভীর মানসিক যোগাযোগের একটা সেতু। যে মানুষটা আপনাকে ভালোবাসে, সে কথা বলার সময় আপনার চোখে একটু বেশি সময় ধরে তাকিয়ে থাকবে। এই তাকানোটা কোনো সাধারণ চাহনি নয়, এটা একটা স্থির, নরম আর গভীর দৃষ্টি। এই দীর্ঘ দৃষ্টির মাধ্যমে সে আসলে অবচেতনভাবেই আপনার সাথে একাত্ম হতে চায়। এই চাহনি আপনাকে বলে দেয় যে সেই মুহূর্তে তার পৃথিবীতে আপনার চেয়ে জরুরি আর কিছুই নেই। অন্যদিকে যে মানুষ কিছু লুকাতে চায় বা আগ্রহ হারিয়ে ফেলে, সে চোখে চোখ রাখতে ভয় পায়, তার দৃষ্টি বারবার এদিক ওদিক চলে যায়। তাই তার স্থির আর দীর্ঘ দৃষ্টি হতে পারে আপনার প্রতি তার না বলা ভালোবাসা। সংকেত ৩, আসল হাসি যা চোখে পৌঁছায়, the Duchenne smile.
হাসি তো কতজনই হাসে, কিন্তু সব হাসি কি সত্যি হয়? এক বিশেষ ধরনের হাসি আছে যাকে ডুশেন স্মাইল বলে। এটা হলো সেই আসল হাসি যা শুধু ঠোঁটে আটকে থাকে না, একেবারে চোখে গিয়ে পৌঁছায়। যখন আপনার সঙ্গী আপনাকে দেখে মন থেকে হাসেন, খেয়াল করলেই দেখবেন তার ঠোঁটের কোণ ওপরে ওঠার সাথে সাথে চোখের চারপাশের পেশিগুলোও সংকুচিত হয়, চোখের কোণে ফুটে ওঠে হালকা ভাঁজ। এই চোখের হাসি নকল করা প্রায় অসম্ভব, কারণ এটা সত্যিকারের আনন্দের এক অনৈচ্ছিক প্রকাশ। যদি তার হাসি তার চোখ পর্যন্ত পৌঁছায়, তবে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার উপস্থিতি তাকে সত্যিই আনন্দ দেয়।
সংকেত ৪, বারবার আপনার দিকে তাকানো। ভালোবাসার মানুষ যখন পাশে থাকে, আমাদের চোখ যেন চুম্বকের মতো বারবার তাকেই খুঁজে ফেরে। ধরুন, আপনি হয়তো অন্য বন্ধুদের সাথে গল্প করছেন বা নিজের কোনো কাজে ব্যস্ত, কিন্তু এরই মধ্যে কি আপনার মনে হয় একজোড়া চোখ বারবার আপনার দিকেই ফিরে আসছে? এই ঘন ঘন তাকানো বা আর চোখে চাওয়াটা হল অবচেতন মনের একটা স্পষ্ট লক্ষণ। যখন কেউ আপনাকে ভালোবাসে, সে আপনার দিক থেকে সহজে চোখ ফেরাতে পারে না। সে জানতে চায় আপনি কি করছেন, কেমন আছেন, কি ভাবছেন। এই ছোট ছোট চুরি করা চাহনিগুলোই বলে দেয় যে তার ভাবনার জগতে আপনিই কেন্দ্রবিন্দুতে আছেন। এটা তার ভিতরে সেই আকর্ষণের প্রমাণ যা সে হয়তো মুখে বলছে না, কিন্তু তার চোখ লুকিয়ে রাখতে পারছে না। সংকেত ৫, নরম এবং শান্ত দৃষ্টি। ভালোবাসা আর নির্ভরতা একে অপরের সাথে জড়িয়ে থাকে। যে মানুষটা আপনাকে ভালোবাসে এবং আপনার কাছে নিজেকে নিরাপদ মনে করে, তার দৃষ্টিতে এক ধরনের কোমলতা আর শান্তি ফুটে ওঠে। সেই দৃষ্টিতে কোনো প্রশ্ন বা বিচার থাকে না, থাকে শুধু একরাশ স্বীকৃতি আর মায়া। আপনি যখন তার দিকে তাকাবেন, তার চোখে একটা স্থিরতা অনুভব করবেন। আপনার মনে হবে তার চোখ যেন বলছে, তুমি ঠিক যেমন, আমি তোমাকে সেভাবেই ভালোবাসি। এই শান্ত আর নরম দৃষ্টি হল গভীর বিশ্বাস, শ্রদ্ধা আর মানসিক নিরাপত্তার প্রকাশ। এই দৃষ্টি আপনাকে বলে দেয়, এই মানুষটার জীবনে আপনি সেই নিরাপদ আশ্রয়, যেখানে সে সব ঝড়ের শেষে নিশ্চিন্তে ফিরে আসতে পারে। শেষ কথা, আজ আমরা চোখের ভাষার এই ৫টি গোপন সংকেত নিয়ে কথা বললাম। চোখের মনির প্রসার, দীর্ঘ দৃষ্টি, চোখের হাসি, ঘন ঘন তাকানো আর নরম এবং শান্ত দৃষ্টি। এই লক্ষণগুলো আপনার সঙ্গীর মনের ভেতরের অবস্থা বোঝার জন্য একটা জানালার মতো কাজ করতে পারে।
তবে একটা কথা মনে রাখা খুব জরুরি, এগুলো সম্পর্কের গভীরতা মাপার জন্য সহায়ক হতে পারে, কিন্তু এটাই শেষ কথা নয়। প্রত্যেকটা সম্পর্ক আলাদা, আর সময়ের সাথে সাথে ভালোবাসার প্রকাশও বদলাতে পারে। তাই কোনো সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়ার আগে সবচেয়ে জরুরি হল সঙ্গীর সাথে সরাসরি কথা বলা, কারণ দুটো মানুষের খোলামেলা আলোচনা যে সমস্যার সমাধান করতে পারে তা হয়তো হাজারটা সংকেতেও সম্ভব নয়। আপনার সঙ্গীর মধ্যে এই লক্ষণগুলোর কোনটি আপনি দেখতে পান? আপনার গল্পটা আমাদের সাথে কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর যদি এই কথাগুলো আপনার কোনো উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সম্পর্ক আর মনস্তত্ত্ব নিয়ে এমন আরও কথা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।